নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
চুয়ান্নতম নেতাজী সম্প্রীতি মিলন উৎসব মেলায় এলাকার শতাধিক গরিব ও দুস্থ মানুষজনদের শীতবস্ত্র বিতরণের মধ্যে দিয়ে শুভ উদ্বোধনে বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি। শীতের স্নিগ্ধতায় বর্ধমান জেলা জুড়ে শুরু হয়ে গেছে উৎসবের মরশুম। জেলার সঙ্গে মন্তেশ্বর ব্লকেও শীতের স্নিগ্ধতায় পাল্লা দিয়েছে বিভিন্ন উৎসবের মরশুম। তাই মন্তেশ্বর ব্লকের মামুদপুর গ্রামের গ্রামবাসীর পরিচালনায় মামুদপুর, রায়গ্রাম, বলিয়ারপুর, মীরগাহার, কুসুমগ্রাম, বরুণা সহ এলাকায় প্রায় কুড়ি গ্রামবাসীর মানুষজনদের উপস্থিত হয়ে মামুদপুর ফুটবল খেলার মাঠ সংলগ্ন প্রাঙ্গণে প্রায় দশ দিনের প্রায় চুয়ান্ন বছরে নেতাজি সম্প্রীতির মিলন উৎসব মেলার শুভ উদ্বোধন হয়। মেলার প্রধান উদ্যোক্তারা ফরিয়াদ মল্লিক জানান, এই মেলা এই বছর চুয়ান্নতম বছরে পদার্পণ করে। তাই আজ সন্ধ্যায় নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে মেলা প্রাঙ্গণে ফিতে কেটে আনন্দ উৎসাহের মধ্যে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ এবং মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস সঙ্গে জয়েন্ট বিডিও সোমনাথ সাউ প্রায় চুয়ান্নতম বছরের মামুদপুর নেতাজি সম্প্রীতির মিলন উৎসব মেলার শুভ উদ্বোধনের মাধ্যমে সম্প্রীতির এক নজির সৃষ্টি করে সৌহার্দ্যপূর্ণ মেলবন্ধন বলে জানান উদ্যোক্তারা।
কোথায় কি মেলা উদ্বোধন হলো?
এটা মামুদপুর নেতাজি উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল, শুভ সূচনা যার আজকে।
কোথায়?
মামুদপুর কাছারি খেলার মাঠ।
এটা কদিনের চলবে?
এটা আট থেকে দশ দিন।
এই মেলার মাধ্যম দিয়ে আপনারা কি জানাতে চাইছেন?
আমরা শান্তির বার্তা দিতে চাইছি, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করার বার্তা দিতে চাই।
হচ্ছে।
আজকে মেলা শুরু হয়েছে,
আজকেই উদ্বোধন, এখন দশ বারো দিন চলবে মেলা।
মেলা দশ বারো দিন চলবে। কত বছরকার মেলা এটা জানো?
এটা বহু পুরনো মেলা, আমরা অনেক ছোট থেকে দেখে আসছি এই মেলা।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, PB news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.